নমস্কার বন্ধুরা, আজ চলেছি নতুন আবারও একটি রেসিপি নিয়ে। তো আজ আমি তোমাদের একটি স্ন্যাক্স রেসিপি বা একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। তো খেতে অসাধারণ হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার বোলের মধ্যে আমি এই বাটি মেপে 1.5 বাটি আটা নিয়ে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 1.5 বাটি আটা নিয়েছি আর এখানে আমি 3 চামচ মতো সুজি নিয়েছি। তোমরা চাইলে অর্ধেকটা আটা অর্ধেকটা ময়দাও ব্যবহার করতে পারো। তো এখানে আমি হাফ চামচ জোয়ান নিয়েছি। তো জোয়ানটা একটু হাতে ঘষে দিয়ে দিচ্ছি। জোয়ানটা আমাদের হজমের কাজ করবে। তো এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ, পরিমাণ মতো লবণ। আর এখানে আমি এই চামচ মেপে 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে ময়াম করে নিতে হবে আটাটা। তো এইভাবে ঘষে ঘষে আমি আটাটা ময়াম করে নিচ্ছি। তো ময়াম করা হয়ে গেছে। তো দেখো, দেখেই বুঝতে পারছো তোমরা। এখন আমি এর মধ্যে জল নিয়ে নিচ্ছি। তো এই এক বাটির থেকে আমার কম জল লাগবে, তো অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি আরও অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ঠিক এইভাবে আটাটা মেখে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তাটা ক্রিস্পি হবে। তো এইভাবে আটাটা আমি মেখে নিয়েছি। এবার এর উপর দিয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সাইডে একটু সরিয়ে রাখবো। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এই চামচে 2 চামচ সাদা তেল। তোমরা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। আর 1 চামচ গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি, গ্রেট করা 1 চামচ রসুন, আর দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। দিয়ে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না একটু মিষ্টি গন্ধ আসছে। তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ি হাফ চামচ, ধনিয়া গুঁড়ি হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আর এখানে চাট মশলা দিয়েছি হাফ চামচ। আর এখানে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি মশলাটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে ভেজে নিতে হবে। তো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছি। তো আগের থেকে আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। তো এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে আলুটা মশলার সঙ্গে মিশিয়ে রান্না করে নিতে হবে। তো ঠিক এইভাবে আমি আলুটা রান্না করে নিয়েছি। এবার আলুর স্টাফিংটা তৈরি হয়ে গেছে। তো এবার একটা বোলের মধ্যে আলুর স্টাফিংটা নামিয়ে নেব।
এখন আমি যে আটাটা রেস্টে রেখেছিলাম সেই আটাটা আবারও ঠিক এইভাবে একটু মেখে নেব। আর যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। আটার থেকে আমি এভাবে লেচি কেটে নিচ্ছি। রেগুলার যেমন আমরা রুটি তৈরি করি তেমনভাবেই লেচিগুলো কেটে নিয়েছি। তো একটা লেচি নিয়ে আমি রুটি তৈরি করে নেব। এখানে ময়দা বা আটা বা তেল কোনো কিছুই আমি ব্যবহার করছি না। তো এখন আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা মিডিয়াম সাইজের করে নিতে হবে, একদম বড় করলে কিন্তু চলবে না। ঠিক এরকমভাবে রুটিটা তৈরি করে নিতে হবে। এখন আমি যে আলুর স্টাফিংটা তৈরি করেছি সেটা একটু হাতের মধ্যে নিয়ে কিছুটা এরকম গোল করে আলুর টিকিয়া তৈরি করে নেব। তো আলুর টিকিয়াগুলো এরকম ঠিক এই সাইজের আমি করে নিয়েছি, তোমরা এর থেকে ছোট বড় করে নিতে পারো। এবার রুটির মাঝ বরাবর রেখে আমি একটা ছুরি দিয়ে সাইড দিয়ে ঠিক এইভাবে কেটে নেব। তোমরা একটু ফলো করবে তাহলে তোমাদের রেসিপিটা বাড়িতে করতে কোনো অসুবিধাই হবে না। চারিদিক দিয়ে ঠিক এইভাবে কেটে নিতে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা একবার যদি এই নাস্তাটি বাড়িতে তৈরি করো তাহলে আর কখনোই বাজার থেকে সিঙ্গারা কচুরি কিনে খাবে না। খেতে অসাধারণ হয় এই নাস্তা বা স্ন্যাক্স রেসিপিটা।
কচুরি ও সিঙ্গারার স্বাদ পেয়ে যাবে।
তো ঠিক ডিজাইনটা আমি এইভাবে করে নিচ্ছি, তোমরা একটু ফলো করবে তাহলে তোমাদেরও বাড়িতে তৈরি করতে কোনো অসুবিধাই হবে না। তো আমি এভাবে একটা নাস্তা তৈরি করে নিয়েছি। তো একটা ছুরি দিয়ে ভিতরটা এইভাবে চেপে দিচ্ছি যাতে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মুখটা খুলে না আসে। তো দেখো ঠিক এইভাবে নাস্তাগুলো আমি সব তৈরি করে নেব। তো তোমাদের আরও একটি নাস্তা আমি দেখিয়ে দিচ্ছি। এবার ছুরি দিয়ে আমি একইভাবে কেটে নেব। তো প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো আমি একইভাবে ডিজাইনটা আবারও করে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা যেমনভাবে আমার পাশে আছো এইভাবে যদি পাশে থাকো তাহলে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করার চেষ্টা করব। তো এইভাবে আমার পাশে থাকবে বন্ধুরা। তো এখানে আমি আবারও একটি নাস্তা তৈরি করে নিয়েছি। তো দেখো ঠিক এইভাবে নাস্তাগুলো তৈরি করে নিতে হবে।
তো এখানে আমি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমার 6টা নাস্তা হয়েছে। তো এখন সাইডে সরিয়ে রাখছি। এদিকে কড়াইতে আমি তেল আগের থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। দেখো মিডিয়াম তেলটা গরম করে নিতে হবে। এবার আমি একে একে নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এখন আমি উল্টে নিচ্ছি। তো আমি 2 মিনিট মতো পর উল্টে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু নাস্তাগুলো ক্রিস্পি হবে। তো এবার এইভাবে উল্টে পাল্টে আমি নাস্তাগুলো একটু ক্রিস্পি করে ভেজে নিচ্ছি।
তো এখানে ভাজা হয়ে গেছে, এখন নাস্তাগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি।
এবার একটা প্লেটে আমি নাস্তাগুলো নামিয়ে নেব। তা আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার হলেও তৈরি করবে, খেতে অসম্ভব ভালো হয় এই নাস্তাটি। তো এখান থেকে তোমাদের একটা নাস্তা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আওয়াজেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। তোমাদের একটু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।